সাথে আপনি বায়না চুক্তি করেছেন রেজিস্ট্রিকৃত দলিল, সম্পত্তি বা ফ্ল্যাট, কিন্তু সে আপনাকে রেজিস্ট্রি করে দিয়ে দিচ্ছি দিব বলে ঘোরাচ্ছে, কিন্তু কোনো কারণে দিচ্ছে না। তো এক্ষেত্রে আপনার করণীয় কি? এক্ষেত্রে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের 12 ধারার চুক্তি প্রবলের মোকদ্দমা দায়ের করতে পারেন দেওয়ানি আদালতে। চলুন আজকে আমরা সে বিষয়ে আপনাদেরকে একটু কাগজপত্রগুলো দেখাই, তাহলে আপনাদের জন্য বুঝতে আরও সুবিধা হবে। দেখতে পাচ্ছেন ওনারা আদালতে একটা মামলা দায়ের করেছিলেন 1997 সালে 4 নং মোকদ্দমা। তো আদি মোকদ্দমার ডিক্রি আদালত যারা মোকদ্দমা করেছিল তাদের পক্ষে, বাদীর পক্ষে ডিক্রি দেয়। দেখতেই পাচ্ছেন, নালিশি সম্পত্তির দখল সম্পাদন রেজিস্ট্রি করে দেওয়ার নির্দেশ দেওয়া হলো। ব্যর্থতায় বাদীপক্ষ আদালত যোগে বকরি টাকা প্রদানে নালিশি জমির সম্পাদন রেজিস্ট্রি করে নিতে পারিবেন। ঠিক আছে। অতঃপর ওনারা কোনোভাবেই তাদের সাথে কমিউনিকেট করে দলিল করে নিতে পারেননি। অতঃপর ওনারা আবার আদালতের শরণাপন্ন হন। সেই ক্ষেত্রে আদালত এই যে আবার যখন শরণাপন্ন হয় তখন আদালত এটার জাজমেন্ট দিয়ে দেন। চলুন আমরা জাজমেন্টটা একটু দেখে নিই। এই যে জাজমেন্ট, আপনাদের একটু আচ্ছা জাজমেন্টে দেখতেই পাচ্ছেন, নালিশি জমির বকরি টাকা গ্রহণের নালিশি সম্পত্তি দলিল সম্পাদন রেজিস্ট্রি করে নির্দেশ দেওয়া হলো। ব্যর্থতায় বাদীপক্ষ আদালত যোগে বকরি টাকা জমা প্রদান নালিশি জমির দলিল সম্পাদন ও রেজিস্ট্রি করিয়া নিতে পারিবেন। অতঃপর বাদীপক্ষ বাকি টাকা আদালতের মাধ্যমে জমা দিয়ে দেন। দিলে আদালত তাকে এই যে সাবকবলা দলিল সম্পাদন করে দেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দলিলের পক্ষ হলো দ্বিতীয় জেলা জজ, দ্বিতীয় যুগ্ম জেলা জজ, প্রথম আদালত ঢাকা, সরি যুগ্ম জেলা জজ, প্রথম আদালত ঢাকা। আদালত এই যে দেখতে পাচ্ছেন, ঢাকার যুগ্ম জেলা জজ, প্রথম আদালত ঢাকা, বিজ্ঞ বিচারক মহোদয় পক্ষ হয়ে সাখাওয়াত হোসেনের বরাবরে সাবকবলা দলিল রেজিস্ট্রি করিয়ে দেন। তো আমরা খুব সহজেই বুঝতে পারলাম যে রেজিস্ট্রি বায়না করার পরে যদি বিক্রেতা আপনাকে দলিল না করে দেয় তাহলে আপনি আদালতের মাধ্যমে চুক্তি প্রবলের মামলা করে জমির মালিকানা লাভ করতে পারবেন। কিন্তু এখানে আরেকটা বিষয় উল্লেখ্য যে যদি আপনার সাথে শুধুমাত্র 300 টাকার খোলা স্ট্যাম্পে বায়নাকৃত হয়ে থাকে বা চুক্তিকৃত হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আদালতে এই মেরিট পাবেন না। ঠিক আছে, তখন আপনি চিটিং মামলা করতে পারবেন, কিন্তু এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের এই 12 ধারা চুক্তি প্রবলের মামলা করতে পারবেন না। কারণ 2005 সালের 1 জুলাই 21-এর এ সুনির্দিষ্ট প্রতিকার আইনের 21-এর এ ধারায় বলা আছে, 2005 সালের 1 জুলাইয়ের পর থেকে জমি সংক্রান্ত কোনো বিষয় আনরেজিস্টার্ড কোনোভাবেই সুনির্দিষ্ট চুক্তির আওতায় বা প্রতিপালনের আওতায় আসবে না। এজন্য আপনাকে অবশ্যই দলিলটা রেজিস্ট্রিকৃত হতে হবে। ধন্যবাদ।